পরে এবার হচ্ছে আবার গাছ কাটা পালা। ভাই, ঢুকতে না ঢুকতেই অ্যাক্সিডেন্ট। ব্রাহ্মণবাড়িয়াতে রাস্তার কাজ এখনো শেষ হয় নাই, এখনো রাস্তা ভাঙা, খুবই বাজে অবস্থা। বৃষ্টি হলে তো এই রাস্তায় বাইক চালানো একটা ডিস্টার্ব হয়ে দাঁড়ায়, চাকা প্রচুর স্লিপ করে। পরে এবার হচ্ছে আবার গাছ কাটা পালা। রাস্তার মাঝখানে গাছ কাটতেছে, রাস্তার পাশের গাছ এখন সবাই দাঁড়া করায় রাখছে। আহ ফালাইছে, ঠিক আছে, এবার মনে হয় বাইকারদেরকে যেতে যাবে। দেখো না, সামনে দিয়ে দৌড় দিছে। আর সিএনজিরা তো আসতেছে, পারে না উড়ে উড়ে চলে যেতে, এদেরকে গাছের উপর দিয়ে পাঠাই দেওয়া উচিত। ভাই, ঢুকতে না ঢুকতেই অ্যাক্সিডেন্ট। এত জ্যাম, এত রাস্তা ভাঙা, সবকিছু শেষ করে শ্রীমঙ্গলে ঢুকলাম, আর সাথে আমাদের এক গ্রুপের একজন মেম্বার অ্যাক্সিডেন্ট করলো। এক্সাইটমেন্টের কারণে আসলে সামনে বালি ছিল, ও বালির মধ্যেই ব্রেক করছে আর চাকা স্লিপ করে পড়ে গেছে। অতটা আঘাত পায় নাই মনে হইতেছে, কিন্তু বাইকের যা দেখতেছি সামনের হেডলাইটটা ভাঙছে।
গ্লাভস খোলেন, গ্লাভস খোলেন।
আপনি পায়েতে ব্যথা পাইছেন? পায়ের পিছনে গাড়ি পড়লো যে পায়ের উপরে ব্যথা পাইছেন কিনা?
জ্যাকেট খোলেন। না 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 না, অল্প অল্প অল্প। জুতা খোলেন আপনি। জ্যাকেট।
একটু ফ্রি হন, একটু ফ্রি হন, একটু।
যাই হোক, অবশেষে এসব দৃশ্যপট দেখে একটু ভাল লাগতেছে। শ্রীমঙ্গলের শহরের ভিতর ঢুকতেছি ঢুকতেছি মনে হচ্ছে, একে তো রাস্তা ভুল করে একটা ভাঙারাস্তা দিয়ে আসছি, তার উপর মাঝখানে গাছ, সিএনজি, আবার অ্যাক্সিডেন্ট। আপাতত এই ভিডিওটা শেষ করি, পরের ভিডিওতে আপনাদেরকে শ্রীমঙ্গলের সৌন্দর্যটা একটু দেখাই।